আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের অসম্ভব মজার একটি রেসিপি। আমরা অনেকেই আছি যারা মাছের ডিম পছন্দ করি না বা খেতে পারি না, তাদের জন্য এই মাছের ডিমের রেসিপি। যেদিন এই মাছের ডিমের রেসিপিটি তৈরি করবেন সেদিন ভাতটা একটু বেশি রান্না করতে হবে। মাছের ডিম দিয়ে যে এতটা মজার চপ তৈরি করা যায় আপনারা ভাবতেই পারবেন না। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। মাছের ডিমের এই চপটি তৈরি করার জন্য আমি এখানে মাছের ডিমটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মাছের ডিমটা নিয়ে নেবেন। এখন হাত দিয়ে মাছের ডিমগুলোকে খুব ভালো করে চটকিয়ে নেব। অবশ্যই হাত দিয়ে এইভাবে মাছের ডিমটাকে খুব ভালো করে চটকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মাছের ডিমটাকে খুব ভালো করে চটকিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এইখানে 2 থেকে 3টি বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা যদি ঝালটা একটু বেশি খান তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। এরপর 1/3 কাপ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা অপশনাল, আপনারা না চাইলে নাও ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নেব। সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। এর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিতে হবে, পুরোপুরি কিন্তু গরম করা যাবে না। এখন ছোট ছোট লেচি কেটে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা চাইলে এভাবে দিতে পারেন অথবা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এভাবে করে সবগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে আমি বলে রাখছি, যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। সবগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এইগুলোকে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদমই হাই হিটে রাখা যাবে না, এতে করে এগুলো উপরে কালার চলে আসতে পারে এবং ভেতরটা কাঁচাই থেকে যাবে। এইগুলোকে এক পাশ ভালো করে ভেজে নেওয়ার পর অপর পাশটাকে এভাবে করে উল্টিয়ে দিতে হবে, এতে করে অপর পাশটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। কিছুক্ষণ পর আমি আবারও এইগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা দুই পাশে কালার চলে আসবে। আমি আবারও বলছি, চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদমই হাই হিটে দেওয়া যাবে না। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হয়ে গেছে, দুইটা পাশে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন এইগুলোকে আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে তুলে নিতে হবে। যখন দেখতে পাবেন যে চপগুলোর মধ্যে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক তখনই তুলে নিতে হবে। আমি সবগুলো চপ প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন চপগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে। আপনারা গরম ভাতের সাথে যদি একবার এই চপটা খান না, তাহলে স্বাদ ভুলতেই পারবেন না।
আমি এই চপটা বাসায় যতবারই বানিয়েছি ততবারই এই চপটার জন্য কিন্তু ভাতটা একটু বেশি করে রান্না করতে হয়েছে। সবগুলো চপ আমার প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। একটি চপ আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই চপটা। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।